সাউথ আফ্রিকা টেস্টে গতবারের চ্যাম্পিয়ন দল আর ভারত টেস্ট ক্রিকেটে এক অন্যতম শক্তিশালী দল। তাই এই দুই দলের মধ্যে খেলা দেখার জন্য মুখিয়ে থাকেন দর্শকেরা, একটি দুর্দান্ত লড়াই, একটি দুর্দান্ত ম্যাচ কিংবা টানটান উত্তেজনার একটি খেলা দেখার জন্য। আর এই দুই দলের মধ্যে শুরু হওয়া টেস্ট সিরিজের প্রথম টেস্টে টেম্বা বাবুমার সাউথ আফ্রিকার দল জিত হাসিল করে এগিয়ে রয়েছে। মাত্র 2.5 দিনে ভারতে এসে ইডেনের মাঠে ভারতকে হারিয়েছে তারা, যা গত 15 বছরে ঘটেনি এবং যেটা ভারতীয় ক্রিকেটের ইতিহাসে একটি বেমানান হার বলে বিবেচিত হবে। তবে আরও একটি টেস্ট ম্যাচ বাকি রয়েছে, যেটা অনুষ্ঠিত হবে অসমের গুয়াহাটি স্টেডিয়ামে আগামীকাল। ভারত চাইলে সেই হারের তুল্যমূল্য জবাব দিতে পারবে, কারণ ভারত সেই দল যে দল তাদের সবটুকু দিয়ে লড়াই করতে জানে। ভারত সেই দল যে দল ভয়ডরহীন ক্রিকেট খেলতে পারে যে কোনো দলের পক্ষে। ব্যাটে বলে ভারত এখন সর্বসেরা। ভারতের বিপক্ষ দল হিসাবে যে কোনো দলই চিন্তায় থাকে যে জিত হাসিল করতে পারবে কিনা। তবে দ্বিতীয় টেস্টে ভারতের সবথেকে বড় চিন্তার হলো শুভমন গিলের দলে না থাকা, কারণ তিনি এখন পুরোপুরি সুস্থ হতে পারেননি। তিনি এখন ব্যাট হাতে গর্জে ওঠার মতো সুস্থতায় আসতে পারেননি। তবে জানা গিয়েছে যে দ্বিতীয় টেস্টে তিনি মাঠে নামবেন না ঠিকই, কিন্তু তিনি দলের সঙ্গে থাকবেন। দলকে সাহায্য, সহযোগিতা কিংবা পরামর্শ দেওয়ার জন্য মাঠে উপস্থিত থাকবেন। দলের স্বার্থে তিনি অসমের গুয়াহাটি স্টেডিয়ামে পৌঁছেও গেছেন, কারণ এই দ্বিতীয় টেস্টটি ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথম টেস্ট ঘরের মাঠে হেরেছে ভারত, আর দ্বিতীয় টেস্ট হারলে খুব খারাপ একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। অনেক প্রশ্ন উঠবে ভারতীয় টেস্ট ক্রিকেটের মান নিয়ে। আর ভারতীয় দর্শকরাও মনে প্রাণে চাইবেন যে দ্বিতীয় টেস্টে ভারত যাতে তাদের সমতা ফেরাতে পারে, ভারত যাতে তুল্যমূল্য একটা জবাব দিতে পারে, ভারত যাতে তাদের পরিচিতি তুলে ধরতে পারে। আর শুভমন গিলের পরিবর্ত ক্যাপ্টেন হিসাবে ঋষভ পন্থই অধিনায়কের পদটা সামলাবেন। টেস্টে ঋষভ পন্থ এক অমূল্য রতন। তিনি আর যাই হোক, টেস্টে তিনি খুব ভালো। টেস্টে তার পারফরমেন্স নজর কাড়ার মতো। আর প্রতিপক্ষকে কিভাবে চাপে রাখতে হয় সেদিক থেকে তিনি হয়তো অনেকের অনুপ্রেরণা। আর গম্ভীরের মতে তার দলের ক্রিকেটাররা যে কোনো পরিস্থিতিতে ভালো কিছু করতে পারে। প্রথম টেস্টে তার দলের ক্রিকেটাররা ভালো খেলতে পারেনি, তাই হেরেছে। তাই দ্বিতীয় টেস্টে হয়তো অনেক পরিবর্তন কিংবা অনেক শক্ত মনোভাব নিয়ে নামতে দেখা যাবে ঋষভ পন্থের দলকে। আর শুভমন গিলের পরিবর্ত প্লেয়ার হিসাবে কাকে দেখা যাবে, এটাই এখন প্রশ্ন। তবে এটা হতে পারে যে সাই সুদর্শন কিংবা নীতিশের মধ্য থেকে কোনো একজনই দলে ঢুকবেন শুভমন গিলের জায়গাটা পূরণ করার জন্য। তবে সেটাও হয়তো পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে গম্ভীর নির্বাচন করবেন। আর আপনার কি মনে হয়, এই দ্বিতীয় টেস্টে ভারত কি জিত হাসিল করে সিরিজের সমতা ফেরাতে পারবে, নাকি সাউথ আফ্রিকা তাদের জিত বজায় রেখে সিরিজটাও নিজেদের নামে লিখে নেবে? অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন। এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।